চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে চমৎকার কিছু মোমবাটিক চাদরের কালেকশন নিয়ে। তো আজকে চাদরের কালেকশন থাকবে হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার সফট টুইল ফেব্রিকের মধ্যে পাবেন। আর কালারগুলো দেখেন কত জোস একটা কালার মধ্যে চাদরটা থাকবে হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে থাকবে সুন্দর একটা অ্যাশ কালার একটা কন্ট্রাস্টের মধ্যে কালার চাদরটা পাবেন। সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই 9 ফিটের মধ্যে থাকবে। দুইটা আপনার মেক করা দুইটা কাভারও পেয়ে যাবেন, সাথে থাকবে হচ্ছে আপনার একটা কোলবালিশের কাভার আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্রথম কালার। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা মেরুনের মধ্যে আপনার সেকেন্ড কালারটা পেয়ে যাচ্ছেন। একই রকম কাপড়ের কোয়ালিটি থাকবে, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন আর কালারটা একেবারে জোস একটা কালার। সাথে থাকবে দুইটা কাভার থাকবে আর একটা কোলবালিশের কাভারও পেয়ে যাবেন। এই কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা বেগুনি কালারের মধ্যে। চমৎকার এই চাদরগুলো যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর সেম ডিজাইনের মধ্যে যদি আরও চাদর আপনি দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla. দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, সেম ডিজাইনের মধ্যে যা যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে এখানে পাবেন হচ্ছে আপনার অনেক ধরনের চাদর পাবেন। এখানে হচ্ছে আপনার বিজলি চাদর পাবেন, এখানে হচ্ছে আপনার থাই শিবুরি চাদর পাবেন। যা যেটা লাগবে অবশ্যই দেখে শুনে নিতে চাইলে চলে আসেন সরাসরি আমাদের শোরুমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।